আমার ছেলের বার্থডে গেছে এপ্রিলের তিরিশ তারিখে, তো আমি কেক ডেকোরেশন ভিডিওটা শেয়ার করছি মেয়ের উনত্রিশ তারিখে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ত্রিশ তারিখে ছিল আমার ছেলের বার্থডে, তো উনত্রিশ তারিখে কেকটা বানিয়েছিলাম, ডেকোরেশন করেছিলাম। এক মাস পর সেই কেকের ডেকোরেশন ভিডিওটা আজকে আপলোড করলাম। কারণ ভিডিওটা তো করাই ছিল, বাট এডিটও করা ছিল। ভয়েস দিয়ে আপলোড করতে একটু আলসেমি লাগে, ভয়েসটা দিতে এত বিরক্ত লাগে। আসলে আমার ভয়েস এমনিতেই ভালো হয় না, আর ভয়েস দেওয়ার সময় বারবার কেটে আবার ভয়েস দিতে হয়, সেই জন্য আসলে ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে এত বিরক্ত লাগে। আর সং বা মিউজিক দিয়ে যদি আমি আপলোড করি সেক্ষেত্রে আসলে কপিরাইট চলে আসে। তো ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিওটা আপলোড করতে করতে এক মাস দেরি করে ফেললাম।
আজকের কেক ডেকোরেশন ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আমার ছেলের বার্থডে কেক ডেকোরেশন ভিডিওটি।
তো এখানে এটা ছিল ভ্যানিলা কেক, আসলে এটা বলা চলে হোয়াইট ফরেস্ট কেক। তো ভ্যানিলা স্পঞ্জ কেকের একটা স্লাইস দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে তার উপরে আমি হোয়াইট চকলেট দিয়ে দিয়েছি। যেহেতু হোয়াইট ফরেস্ট কেক সেজন্য মানে হোয়াইট চকলেটটা দিয়েছি। তো হোয়াইট চকলেটটা দিয়ে পরের লেয়ারটা দিয়ে আমি আবারও সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে এখানে আমি আবারও হোয়াইট চকলেটটা দিয়ে দিচ্ছি। হোয়াইট চকলেটটা আমি গ্রেট করে রেখেছিলাম। তো এই চকলেটটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগে, মানে টেস্টি লাগে। তো থার্ড লেয়ারটাও দিয়ে দিলাম। এখানে আমি সুগার সিরাপ আবারও দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করিনি। তো দিয়ে অল্প কিছু হুইপ ক্রিম দিয়ে এখানে আমি ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে আমি ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে দিব। আমি আধা ঘন্টা আসলে রাখি না, আমি একটু বেশি সময় রাখি। তো একটু বেশি সময় রাখলে হয় কি, আমার কাছে মনে হয় আর কি সেটটা ভালো হয় সেই জন্য। তো এখানে অল্প কিছু ক্রিম দিয়ে নিয়েছি, এখন ক্রাম কোট করে তারপরে আমি ফ্রিজে রেখে দিব। তো আমার আজকের ডেকোরেশন ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এখানে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরবর্তীতে আমি ফ্রিজ থেকে বের করে আবারও হুইপ ক্রিম দিয়ে আমি কাভার করে নিচ্ছি। আর এখানে আমি ব্লু কালার দিয়েছি হুইপ ক্রিমের মধ্যে, যেহেতু আমার ছেলের বার্থডে তো কালারটা ব্লু রেখেছি, ছেলে বাচ্চা যেহেতু। তো এখানে অল্প কিছু ব্লু কালার দিয়ে আমি হুইপ ক্রিমটা এই কালারটা করে নিয়েছি, আর কোনো কালার মিক্স করিনি। তো তারপরে এই তো ক্রিমটা দিয়ে আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি। তো ফিনিশিং করে আমি স্পাইডারের যে থিমটা হয় সেটা করবো উপরে, একদম সিম্পলের মধ্যে। আমার ছেলের বার্থডে কেকটা আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি। সেদিন আরও একটা কেক ডেকোরেশন ছিল আমার, তো ওইটা যেহেতু একটু ঝামেলার ছিল, অর্ডারের কেক ছিল, সেই জন্য আমার ছেলের বার্থডে কেকটা একদমই সিম্পল রেখেছি, যেন আমার খুব বেশি ঝামেলা না হয়। আর কেক তো টেস্টি হলেই হয়, তো ডিজাইনের প্রয়োজন আমার মনে হয় না, যেটা আমি বাসার জন্য বানাই, বাসায় তো কেটে খেয়েই ফেলবো। আর এত মানে ডিজাইনের কি প্রয়োজন, আর যেহেতু ছেলে বাচ্চা তো সেই জন্য একদম সিম্পলের মধ্যে রেখেছি। তো এই তো প্যালেট নাইফ দিয়ে আমি কেকটা ফিনিশিং করার চেষ্টা করছি। তো তারপরে কিছুটা ফিনিশিং করার পর একটা জিগজ্যাগ স্ক্রেবার দিয়ে আমি সাইডটা একটু ডিজাইন করে নিলাম। তারপরে উপরেও একটু ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। তো উপরে ফিনিশিংটা আমার শেষ হয়ে গেলে পরে আমি কেকের নিচে বর্ডারটা করে নিব। তো ফিনিশিং করাটা আসলে অনেক সময় হয় কি অনেক সময় লেগে যায়, আবার কিছু কিছু সময় খুবই তাড়াতাড়ি ফিনিশিংটা চলে আসে। তো নিচে সাইডে বর্ডারটা আমি ক্লিন করে নিলাম, যে ক্রিম লেগেছিল বোর্ডের মধ্যে সেটা ক্লিন করে এখন আমি নিচে বর্ডারটা করে নিচ্ছি, একটু ডট ডট করে একটা ডিজাইন করে দিলাম। আর ওপরে হচ্ছে হোয়াইট কালারের ক্রিমটা দিয়ে আমি স্পাইডারের যে নেট নেট হয় সেটা আমি করে নিচ্ছি। এটা কিন্তু আসলে একদমই সিম্পল, তবে আমার তারপরেও একটু ভয় ভয় লাগছিল যেন বাঁকা না হয়ে যায়। তো মোটামুটি করতে পেরেছি, আমার কাছে ভালো লেগেছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি নিজেরটা নিজে ভালো বললেই তো আর হবে না, তো মানে যতটুকু করতে পেরেছি নিজের জন্য একটু শান্তি লেগেছে এই আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট আমার কাজের প্রতি উৎসাহ আরও দশ গুণ বাড়িয়ে দেয়। তো আমি অফ ক্যামেরায় মাহিমের নামটা লিখে ফেলেছি, হ্যাপি বার্থডে মাহিম। তো কেমন হয়েছে ডেকোরেশন ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।